হ্যাঁ, এই যে তো ভাই আমরা Ayodhya এসে গেছি, Ayodhya ধাম জংশন, ঠিক আছে। দেখো ভাই কত লোক এখানে, ঠিক আছে, মানে আমাদের মতো এরাও সবাই কিন্তু রাম মন্দিরের দর্শনে এসেছিল। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আমি তন্ময়, তোমরা দেখছো topu lifestyle. তো ভাই আজকে আমরা চলে এসেছি Ayodhya, এই যে পিছনে Ayodhya, দেখো ভাই কত লোকজন পিছনে, ঠিক আছে।
জলভরে আম দিও না তো, ওয়েটিং তারা আছে, জলভরে আম ওই বারবার কুলি করা যায়, যুগ তো জলভরে আম।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার Ayodhya, কারণ আমরা যাবো রাম মন্দিরে, ঠিক আছে। তো ভাই লোক এই যে এইদিকে তাকাও, তো বলো তোমার কেমন এক্সাইটমেন্ট, কেমন লাগছে রাম মন্দির দেখতে যে যাবা, ঠিক আছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মানে ভিতরে এক্সাইটমেন্ট কেমন, যে দেখে কেমন দেখতে হবে?
হ্যাঁ, Ram Mandir কত বড়, কিরকম, কতটা জায়গা নিয়ে দেখবো সবকিছু।
হ্যাঁ আমরা শুধু কল্পনা করেছি, ঠিক আছে, মানে সব টিভিতে দেখেছি, সামনাসামনি কিন্তু দেখা হয়নি, ঠিক আছে।
হ্যাঁ, এবার গিয়ে সামনাসামনি দেখবো।
হ্যাঁ সামনাসামনি দেখবো, ঠিক আছে। চলো মজা হবে, তোমাদেরও দেখাবো, যা যেগুলো যেগুলো ক্যাপচার করা যায় তোমাদের সামনে আমি তুলে ধরবো। চলো বন্ধুরা দেখা হচ্ছে। তুমি খাওয়া দাওয়া করে নেবো, কারণ মারাত্মক খিদে পেয়েছে। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, শুধু পাউরুটি খেয়েছি। তো খাবো এখন, যেহেতু প্রায় একটা বাজে, পৌনে একটা বাজে, একটু খাওয়া দাওয়া করে নিতে হবে। পেটের অবস্থা একদম ভালো নেই, মানে পেট ব্যথা হচ্ছে খিদাতে। দুদিন ধরে ভাবছি ভাত খাবো, কিন্তু ভাত আমাদের কপালে জোটেনি, ঠিক আছে, কারণ বুঝতেই পারিনি কেমন সিস্টেম। কিন্তু এইখানে Ayodhya য় এসে আমরা এখন ভাত খাবো, ঠিক আছে। ভাত বলেছে যে চা কি বলে কি যেন চাউল, চাউল আর ছোলা, তো ওইটা ওই প্লেটটা আসবে। চলো তোমাদের দেখাই কেমন দেবে, তোমাদের দেখাচ্ছি। চামচ সরাও, ডিরেক্ট মারো, তাই না? তো চামচ দিয়ে কতক্ষণ ধরে খাবা, অত টাইম আছে ভাই? আমাদের আমাদের হাত দিয়ে খাওয়া অভ্যাস, ঠিক আছে। তা আমাকেও খাবারটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ছোট্ট একটা প্লেটে, ঠিক আছে, এর দাম তিরিশ টাকা। একটু ঘুগনি দিয়ে দিয়েছে। এটাকে পোষাচ্ছে না ভাই, হাত দিয়েই মারি।
কেন বড় বড় করে তো
হুম, খুব টেস্ট না, কিন্তু মোটামুটি ভাই ভাত খেতে পেরে অনেকটা শান্তি লাগছে।
একজন একখান করে খাবে, দুটা করে বা প্লেট বলে বলে দিন করে
তাহলে কাকা বলো একটু পেটে
এক প্লেট দেবে, আমরা ভাত ধরে মিলে খাবো।
না, দুই প্লেট দেবে।
এক এক পিস তো তাহলে পাবো না, দেবে সেটা বলো। ভালোই। আচ্ছা মানে ভাতটা খেয়েছি, ঠিক আছে, খেয়ে একটা শান্তি লাগছে, তাই না বলো? সে ভাত খাওয়ার মতো শান্তি ভাই অন্য কিছুতে নেই, কারণ আমরা ভাই ভেতো বাঙালি, ভাত ছাড়া চলে না, সত্যি কথা। একদিন না ভাত খেয়ে মানে না ভাত খেতে পেরে বুঝতে পেরেছি যে ভাত খাওয়া আসলে কি ভাই। এই যে বন্ধুরা এখন আমরা আলুর পরোটা নিয়েছি, ঠিক আছে, কুড়ি টাকা করে পিস, ঠিক আছে, আলুর পরোটা। আমাদের ওখানে দাম এরকমই,
ও তো অ্যাভেলেবেল নেই।
অ্যাভেলেবেল কম আছে।
কুড়ি টাকা কম বাকি নাই বলো।
চলো মশলা দিয়ে
বল কথা বলি না।
আহ সেই মজা ভাই।
আবার এ বলে
এই সাইড স্টেশন, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই সাইডে বোর্ড ফোর্ড টানানো আছে, কোথায় কোন ট্রেন আসবে। আর এখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম এই এই ভাইদের দোকান দিয়ে। বন্ধুরা আমরা Ayodhya য় চলে এসেছি, তো এখন আমরা যাচ্ছি রাম মন্দিরের উদ্দেশ্যে। তোমাদের দেখাই কত কত লোক, দেখো কত কত লোক কিন্তু এখান থেকে ফিরছে, দেখো কত কত লোক এরা যাবে বোধ হয়, ঠিক আছে, লাগেজ ফাগেজ দেখে মনে হচ্ছে যাবে ওই সাইডে, ঠিক আছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর দোকান আছে, কত সুন্দর সুন্দর খাবার বানাচ্ছে, ঠিক আছে, দিয়ে ঘোরা। আর এখানে মেশিন দিয়ে ঘোরাচ্ছে। হ্যাঁ আখ দেখো বাড়ি ঘর এরকম অবস্থা, ঠিক আছে, মানে বাড়ি ঘর ভেঙেছিল রাম মন্দিরে তৈরি করবে বলে, এখানে রাস্তা বানাবে বলে, ঠিক আছে। কেমন যেন এখনো মানে সেই ভাঙা ভাঙা ভগ্ন প্রায় অবস্থাতেই রয়েছে। তবে কিন্তু আনন্দ হচ্ছে ভাই, কারণ দেখিনি এমন একটা একটা এক জায়গায় আমরা যাচ্ছি, একটা নতুন জায়গায় আমরা যাচ্ছি, নতুন প্লেসে আমরা যাচ্ছি। লোকজন দেখো ভাই, লোকজন দেখো, কত কত লোকজন। ও ভাই, তাহলে সেই আমাদের ভাই রাম মন্দিরে আমরা পৌঁছে গেছি। লোকজন দেখো ভাই, লোকজন দেখো। আর এই যে পাশে বিড়াল্য মন্দির আছে, বিড়াল্লা ভিড় দেখ, উরি বাবা ভাই, যেমন লোকজন ভাই, প্রচুর লোকজন, প্রচুর লোকজন। আরে আমার থেকে নিয়ে নিও। একটা এরকম মন্দির আছে, এই লাইনে দেখেছো ভাই, সেই লেভেলের ভিড়, সুন্দর ভিড়, ভালো দেখা যাচ্ছে এইখান থেকে।
লোক তোমরা দেখতে পাচ্ছ রাম মন্দির এসে গেছি আমরা। এই দেখো, এই যে সেই রাম মন্দির, তোমরা দেখতে পাচ্ছ পিছনে এই যে রাম মন্দির। আর এই যে তোমাদের ভাই, সামনে অনেক বড় ব্যাগ আছে যদিও, তো দেখতে পাচ্ছ পিছনে আছে Ayodhya সেই ফেমাস Ram Mandir. কত লোক ভাই, কত লোক, তোমরা জাস্ট দেখো বন্ধুরা। আমরা ভাই আমাদের ব্যাগ জুতো ফুতো এগুলো রাখলাম, ঠিক আছে। এখন আমরা খালি পায়ে, ঠিক আছে, মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, ঠিক আছে। খুব মজা হচ্ছে, ঠিক আছে। দিগান্ত কিছু বলতে চাও? আর কি বলো, চলুন দেখতে চলুন, চলুন। ফোন লে লেতে উধর লাকার মে লাগা দেনা, ফোন অ্যালাউ নেই। ভাই লোক, আমরা ঘুরে আসলাম রাম মন্দিরের ভিতর থেকে, কিন্তু কি বলতো ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ফোন অ্যালাউ ছিল না। ফোন নিয়ে গেছিলাম, আমাদের অনেক ঘুরতে হয়েছে। ফোনটা আবার রিটার্ন দিয়ে তারপর আবার ভিতরে ঢুকতে হয়েছে। কিন্তু ভিতরটা অনেক সুন্দর করেছে, এখন অনেক কাজ বাকি রয়েছে, কিছুটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। কিন্তু অর্ধেকটা দেখে যতটা ভালো লেগেছে না, জাস্ট দেখার মতো, জাস্ট সেরা। তাই তো দিগান্ত? অবশ্যই। সবাই তোমরাও আসো, মজা করো, ভালো জায়গা, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। টাটা। ভাই তোমার কাছে রাম মন্দির কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ও কাকি, হাম লোক ভাই পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ নিতে আসছে, এসেছে এখানে দিগান্ত ভাই আছে, সে প্রসাদ নিয়ে সবাই ফিরছে। এই যে বন্ধুরা এখন বেরোলাম আমরা রাম মন্দির থেকে খাওয়া দাওয়া করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত ভিড়। বিজনেস কাকি, this is business, বুঝতে পেরেছো? আহা, কি মজা লাগছে। আমাদের ট্যুর কমপ্লিট হলো। সত্যি বলতে ব্যস্ততার জীবনে ভাই একটু ঘুরে ফিরে অনেক ভালো লাগছে, অনেক শান্তি লাগছে, ঠিক আছে। এখন আমাদের আবার সেই চলন্ত জীবনে ফিরে যেতে হবে, ঠিক আছে। আজকে আবার সেই ট্রেন ধরে আমাদের বাড়ি যেতে হবে বন্ধুরা। তো সেই দিন চলে এসছে, আজকে ট্রেনে উঠবো আর কালকে আমাদের নেমে যেতে হবে। ভাই মারাত্মক খিদে পেয়েছে, ঠিক আছে, তাই নিয়ে নিলাম। এখন এটা ঠুসবো, ঠিক আছে। মারাত্মক মারাত্মক মারাত্মক। দেখো বন্ধুরা দুই ভাই ঘুমাচ্ছে, ঠিক আছে, কত সুন্দর ঘুম দিচ্ছে। আর এখানে কাকা বসে আছে, এই যে কাকা, আর এই যে কাকি।
আর এখানে আমি উপরে কত সুন্দর, এখানে আমরা রাত কাটিয়েছি ভাই, এইভাবেই ঘুম টুম হয়েছে, বসে বসে শুয়ে শুয়ে যা হয়েছে হয়েছে, ঠিক আছে, ভালোই। আর খাওয়া দাওয়া টুকটাক হলো। সত্যি বলতে না খেয়ে দিয়ে কিছুই ভালো লাগে না, একটু পেটে পড়েছে বলে অনেকটাই শান্তি লাগছে। সত্যি বলতে জেনারেলি জার্নি করা একটু হ্যাপা, কারণ কি বলতো ঘুমটা ঠিকঠাক হয় না, ঠিক আছে, এইটুকুই যা। আর যদি সিট না পাওয়া যায় তাহলে তো আরোই কষ্ট, ঠিক আছে। কিন্তু ভাগ্য ভালো ছিল যে আমাদের আমরা চারজনের সিট পেয়ে গেছিলাম, কাকা পাইনি, তো কাকা নিচে বসে পড়েছিল, কারণ এত দূরে জার্নি তো সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো থাকা সম্ভব না, তো বসে পড়তেই হবে, কিছু করার নেই। লে লিয়ে বিরিয়ানি, এক বিরিয়ানি। চলো বন্ধুরা খেয়ে দেখি কেমন, ঠিক আছে টেস্ট। এই যে ভাই লোক খাচ্ছে, ঠিক আছে। এখানে আচারটাও আছে, বেশ একটা আচার দিয়েছে, টেস্ট করবো। টান দিচ্ছে। হুম, টেস্টি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে কমেন্ট করে দিও, আর পাশে থেকো। চলো দেখা হচ্ছে, জয় হিন্দ, জয় ভারত, টাটা।